8 cm। আর হাতের মাপে যদি নেন, এটা আপনারা হাতের মধ্যে এভাবে দুই হাতের মধ্যে যদি মনে করেন যে রিলটা আমি লুকায় নিয়ে যাব বা রাখবো এইভাবে, এইভাবে দেখুন, এই তো। তো তারপরে মাছ মারবেন ভাই, এত সুন্দর একটা শব্দ ডাক দেয়, ঠিক আছে, মানে পুকুরের। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো যাই হোক, আপনাদেরকে শর্ট ভিডিও বলছিলাম যে আজকে একটা রিল নিয়ে আসবো, পৃথিবীর সবচাইতে ছোট রিল এবং হচ্ছে ওজনে লাইট ওয়েট, 2 কাটা 3 কাটা খেলার জন্য। তো রিলটার আজকে ফুল এখন রিভিউ দিব, দাম সহ। আর একটা মেন বিষয় সেটা হচ্ছে ঈদের কিন্তু একটা অফার আছে। গত 2 বছর আমি এই রেটে কিন্তু প্রোডাক্টটা অফার দিই নাই, তো এবার দিচ্ছি। জাস্ট হচ্ছে রোজা উপলক্ষে এই রেটটা আপনারা পেয়ে যাবেন। আর হচ্ছে বেশি নাই কিন্তু অল্প আছে, কেন শেষের দিকে আবার নতুন চালানে আবার আসবে, তো ঈদের পরে আবার কিন্তু এটা চালান আবার চলে আসবে, তখন আবার মাল পেয়ে যাবেন। তো আজকে যেটা দেখাবো এটা হচ্ছে MN100। তবে যারা চ্যানেলে নতুন আসছেন, N3 বাজার ইউটিউব চ্যানেল, তারা নতুন নতুন প্রোডাক্ট এবং হচ্ছে আপডেট কোয়ালিটির প্রোডাক্ট যদি দেখতে চান অবশ্যই N3 বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা MD Sunny Khan Facebook থেকে দেখছেন তারাও কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন, কারণ N3 বাজারে সবসময় নতুন নতুন কালেকশন থাকে। আমরা রেগুলার প্রোডাক্ট নিয়ে আসি আর আল্লাহর রহমতে প্রতিদিনই ভিডিও আমরা দিয়ে থাকি নতুন নতুন কালেকশনের। তো চলুন এবার হচ্ছে প্রোডাক্টটা আমি দেখাই। এটা হচ্ছে প্যাচ হ্যান্ডেল, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমি প্যাচ খুলে ফেললাম। তো এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুরগির ঠ্যাঙের মতো। তো এবার হচ্ছে আমি টাইট দিয়ে দিই। এটা হচ্ছে রাইট হ্যান্ডেল করা আছে, মানে আমি করে রাখছি যাতে ভিডিওটা শর্ট হয়। এটা কিন্তু আপনার লেফট হ্যান্ডেলও করা যাবে। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে স্পুল, দেখতে পাচ্ছেন এটা সেই ফাস্ট, সেই ফাস্ট। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে মেটালের। আর এই পাশে যেটা দেখছেন এটা কিন্তু মেটাল দেয়নি, বুঝলাম। তো যাই হোক, কোম্পানি এটা কেন হচ্ছে মেটাল দেয়নি আমি জানি না, তবে এই জন্য হয়তো বা দামটা একটু কম, মেটাল দিলে হয়তো দাম আরও বেশি হইতো। আর এটা সাইজ আসে 3 ইঞ্চি, আমি কিন্তু স্কেলের শর্ট ভিডিওতে দিয়েছি, দেখাইছি। তারপর আমি আরেকবার আপনাদেরকে দেখাই দিই। এই হচ্ছে বিষয়, এটা হচ্ছে অনলি 3 ইঞ্চি বা 8 cm। আর হাতের মাপে যদি নেন, এটা আপনারা হাতের মধ্যে এভাবে দুই হাতের মধ্যে যদি মনে করেন যে রিলটা আমি লুকায় নিয়ে যাব বা রাখবো এইভাবে, এইভাবে দেখুন, এই তো রিলের আগাগোড়া কোথাও দেখতে পাবেন না, একেবারে স্মুথ, মানে দেখাই যাচ্ছে না এতটুকু একটা রিল। যেটা আপনার পকেটে করে যে কোনো জায়গায় নিয়ে যাইতে পারেন, ক্যারি করতে পারেন। এই তো, এই হচ্ছে বিষয়। আর হচ্ছে এগুলো রিল দিয়ে কতখানি সুতা ইউজ করা যায় এটা আমি আগে দেখাই। এটা হচ্ছে 10 1 দেওয়া আছে, মানে হচ্ছে 10 mm আটে 120, আর 2 মানে 20 mm আটে হচ্ছে 100, শুধু 60 মিটার। তো এটা একদম কম সুতাটা, এটা হচ্ছে 2 কাটা 3 কাটা খেলার জন্য এই রিলটা ইউজ করা হয়। আর এই রিলের হচ্ছে ওজন আসে, আমি একটু দেখি মাপে, মেপে দেখা যাক, এটা ওজন আসছে হচ্ছে 141 গ্রামের মতন ওজন আসছে এই রিলটার। তো রিলের ওজন এতটা কম যে আপনারা হচ্ছে খুব সহজে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারবেন, 2 কাটা 3 কাটা খেলতে পারবেন এই রিলটা দিয়ে। আর হচ্ছে যদি বলেন যে সানি ভাই লোড ক্যাপাসিটি কেমন, তো লোড ক্যাপাসিটি এটা হচ্ছে দেওয়া থাকে না, যেহেতু এগুলো চাইনিজ রিল। তারপরে এটা হচ্ছে গিয়ারেশনটা দেওয়া আছে, দেখি 4.3/1। তো গিয়ারেশনটা একটু কমই দেওয়া আছে এটাতে, যে কারণে এটা আপনার হাই স্পিড না, এটা হচ্ছে লো স্পিডের একটা রিল। দেখতে পাচ্ছেন আমি যখন এটা ঘোরাচ্ছি এটা কিন্তু অতটা বেশি হায়ার না, এই তো। তবে আপনারা যখন মাছ ধরবেন তখন ইজিভাবে কিন্তু এভাবে আপনারা ইজিভাবে কিন্তু ঘুরাইতে পারবেন, এটা হচ্ছে বিষয়। তো এটা হচ্ছে এক কথা শৌখিন প্রোডাক্ট। আর এটা হচ্ছে ছোটোখাটো মাছ, যদি আপনারা বলেন যে সর্বোচ্চ কত, তো এই রিলটাতে সর্বোচ্চ 4 কেজি মাছ আমার এক কাস্টমার ধরছে এবং সে আমার সাথে সেটা রিভিউ দিছে, যে ফোন দিয়ে আমার সাথে কথা হয়েছে যে সানি ভাই আমি এটাতে 4 কেজি প্লাস মাছ ধরেছি। আর এটা দিয়ে যদি আমার কাছে জিজ্ঞেস করেন যে সানি ভাই আপনি কতখানি ধরছেন, তবে আমি নর্মালি এটা দিয়ে 3 কেজি 2.5 কেজি 2 কেজি এরকম রুই মাছ মানে বহুত ধরছি বললেই চলে, প্রায় 2 বছর ধরে ব্যবহার করি। এখন আমার কাছে চালানোর মধ্যে কোনো কিছু হয় না, রঙও ওঠে না, খুবই সুন্দর রিলটা, নিকেল করা, তারপরে বুঝি নাই রিলটার এখন পর্যন্ত রং ওঠে নাই। আমি একটা ইউজ করি এবং খুবই উন্নত মানের রিলগুলো কম দামের মধ্যে। আর এগুলো আপনার পকেট সাইজ, আপনারা যদি মনে করেন টুকটাক কোথাও মাছ ধরতে যাবেন, চিকন সুতা দিয়ে 2 কাটা 3 কাটা খেলার জন্য অবশ্যই পারবেন। আর যদি লাড্ডু খেলেন ভাই, এগুলো লাড্ডু খেলে না, যারা অনেকে নতুন শিকারী আছে তাদেরকে বলে দিচ্ছি, কেউ আমার কথা আবার মজা নিয়েন না বা ফাইন মানে মন খারাপ করেন না, জাস্ট মজা করলাম। এগুলো হচ্ছে 2 কাটা 3 কাটা খেলার জন্য চিকন সুতা দিয়ে আপনারা হচ্ছে ইউজ করতে পারেন। পকেট সাইজ যেহেতু যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন, ক্যারি করতে পারেন ইজিভাবে। তো এটা মার্কেট রেট হচ্ছে আমাদের আগে ছিল, গত বছর আমরা সেল করছি প্রায় 1500 টাকার রেট ছিল মার্কেট রেট। আর হচ্ছে এবার মানে মাঝখানে রেট একটু বাড়ছিল, আবার এটা এখন কমছে একটু। এখন এটা আমাদের মার্কেট রেট মানে সেলিং রেট হচ্ছে আপনার প্রায় 1600 টাকা। তবে আপনার গাড়ি ভাড়া দিয়ে প্রায় 1700 টাকার মতন চলে আসতো। এখন আমরা এই প্রোডাক্টের ঈদের একটা অফার দিয়েছি, সেটা হচ্ছে 1500 টাকার রেট আসবে। আর হচ্ছে গাড়ি ভাড়াটা একদম ফ্রি, মানে গাড়ি ভাড়া সহ জাস্ট 1500 টাকাতে আপনারা প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো স্থানে। তো অনেকে আবার মনে করে যে সানি ভাই এতটুকু রিল দামটা একটু বেশি মনে হয়, তো বিষয় হচ্ছে ওটা না, বিষয় হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। আপনারা MN100 দিয়ে যদি ইউটিউবে সার্চ করেন, বাংলাদেশ না বাংলাদেশের বাইরে অনেক দেশে দেখবেন এই রিলটার কত রিভিউ দেওয়া আছে। এটা অনেক কালারের পাওয়া যায়, তবে আমি এই কালারটাই বেশি ভালো লাগে, সিলভার অ্যান্ড ব্ল্যাক, সো এটাই নিয়ে আসি। তো এটা হচ্ছে অনেক পরিচিতি পাওয়া একটা প্রোডাক্ট, যেরকম হচ্ছে টিকা, তারপরে হচ্ছে দাইওয়া, শিমানো, এরকম রিল যেগুলো হচ্ছে মার্কেটে একটা পরিচিতি আছে, ঠিক সেম এই রিলটারও অন্যান্য দেশে প্রচুর ভালো একটা পরিচিতি আছে। তো এই রিলটা যদি আপনারা নিতে চান 1500 টাকা এখন পড়বে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া সহ। তো এটা হচ্ছে জাস্ট রোজার মাসে অফারটা পাবেন, পরে কিন্তু এটার অফার আর পাবেন না। হ্যান্ডেলগুলো খুবই স্ট্রং, একদম দেখতে পাচ্ছেন ঢালাই মেটেলের বডিটা। বললামই তো, কাউকে যদি এটাতে থ্রো করে মাথায় মারেন ভাই, মাথা ভাঙবে, এটা গ্যারেন্টি ফাটবে। আর স্পুলটা দেখছেন, স্পুলটা কিন্তু স্টিলের।
খুবই সুন্দর। আর হচ্ছে মেশিনের সবচেয়ে মজার বিষয়টা ভুলে গেছি বলতে, সেটা হচ্ছে এর এর হচ্ছে আপনার শব্দ। এই তো আমি একটু লুজ করে দিই তাহলে ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এটা শব্দটা কি, আমি একটু স্লো করি। তারপরে যখন মাছ মারবেন ভাই, এত সুন্দর একটা শব্দ ডাক দেয়, ঠিক আছে, মানে পুকুরের মাথা থেকে মাথা পর্যন্ত এর ডাক শোনা যায়। তো এই রিলটা খুবই মজার একটা রিল। তো যাই হোক, যারা পৃথিবীর সবচাইতে, সরি বাংলাদেশে না, জাস্ট এক পিস কালেকশনে রাখতে চান পৃথিবীর সবচাইতে ছোট্ট একটা রিল, তো যেখানে নিয়ে যাবেন সবাই বলবে যে ভাই রিলটা পাইলেন কই। তো জাস্ট এই কথা বলবেন যে সানি ভাইয়ের কাছ থেকে নিয়েছি, আর কিছু বলতে হবে না, N3 বাজারের কাছ থেকে নিয়েছি। তো এই রিলটা আপনারা যদি নিতে চান, কালেকশনে যদি রাখতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। আর সবচেয়ে জরুরি কথা সেটা হচ্ছে এটা অবশ্যই একটা শৌখিন প্রোডাক্ট। যারা হচ্ছে এক পিস বা দুই পিস জাস্ট রেগুলার মাছ মারার জন্য বা শখের সাথে মাছ মারার জন্য নিচ্ছেন, তারা অবশ্যই কিন্তু এটা নেবেন না, কারণ এটা হচ্ছে এটা শৌখিন প্রোডাক্ট। যারা শখের সাথে নেবেন বা হচ্ছে ছোটোখাটো পুকুরে মাছ ধরতে যাবেন বা হচ্ছে ঝোপঝাড়ে বা হচ্ছে যেমন আইসল্যান্ড যেরকম বরফের দেশে যেরকম মাছ মারে, এটা মেনলি হচ্ছে আইসল্যান্ডেরই রিল, মানে হচ্ছে বরফের দেশে যারা মাছ মারে বরফ কাইটা ঘরের মধ্যে, তাদের জন্য কিন্তু রিলটা বেশি ইউজ হয়, মানে সেসব দেশে একটু বেশি ইউজ করে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানেই শেষ করছি।